হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 10টা। তো এখন আমি সকালে ব্রেকফাস্ট করিনি, তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে দুপুরে রান্না করব আমি, তো কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব সবটাই গল্প করতে করতে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখি কি কি রান্না করা যায়। চা তো খাওয়াই হয়ে গেছে, এখন সকালে খাবো রুটি। কিন্তু রুটি আমি একদমই পছন্দ করি না, কিন্তু রুটি আমি খাই যদি এরকম গুড় থাকে। আমি এরকম পাতলা, কি বলো তোমরা, ঝোলা গুড় নাকি যাই হোক আর কি, পাতলা এরকম গুড় থাকলে তাহলে আমি রুটিটা মানে খেতে পারি। আমার রুটি খুব পছন্দ করি না খুব একটা, মানে খেতে হয় তাই খাই। তো আজকে সকালে টিফিনটা আমি এই খাবো, রুটি আর সাথে এই যে গুড় নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। তো এটা দিয়ে সকালের টিফিন আজকে হবে। তো চলো টিফিনটাকে করে নিই, তারপরে রান্নায় ঢুকবো। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ যারা খাও তারা তো জানোই, আর আমি খাই, আমার খুব ভালো লাগে।
ফুলকপির রসা খেতে খেতে একদম আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে একটু ব্রোকলির তরকারি বানাই। আর এর জন্য ব্রোকলিগুলো আগে সেদ্ধ করে রেখেছিলাম, এখন একটু ভেজে নিচ্ছি। আর সাথে নিয়েছি আলু, কারণ রসার মধ্যে আলুটা লাগবে, তাই লবণ হলুদ দিয়ে আলুটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে আলুটা আমি সিদ্ধ করিনি, অন্যদিন সিদ্ধ করে নেই, আজকে সিদ্ধ করিনি জন্য একটু ভালো মতো ভাজতে হবে। আর এদিকে মশলাটাও করে রেখেছিলাম, জিরে বাটা আর লঙ্কা, তো সেটা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেবো। একটু মটরশুঁটিও দিয়েছি, কারণ সবজির মধ্যে মটরশুঁটিটাও খুব ভালো লাগে। তো যাই হোক, সবটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আচ্ছা, কে কে ভালোবাসো আমার মধ্যে ব্রোকলি? ফুলকপি আমার কাছে বেস্ট, তারপরে ব্রোকলিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। শীতকাল আসলে এই সবজিগুলোই আমার কাছে বেশি পছন্দের, কারণ শীতকাল চলে গেলে এগুলোকে আর পাওয়া যাবে না। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার মানে রসাটাও হয়ে গেছে ব্রোকলির। আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। আমার একটু মানে রসাটা বেশি ভালো লাগে, তাই জলটা বেশি দিয়েছিলাম। যাই হোক, ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর আজকে রেখেছিলাম গুলে বেলে মাছ, মাছগুলো খুব ভালো ছিল, তাই অনেকটা মাছই রাখা হয়েছিল। তো আজকে এটাই রান্না হবে। আর মাছের মধ্যে এই গুলে বেলে মাছ আমার কাছে ফেভারিট একটি মাছ। আর এখানে কিছু আলু কেটে রেখেছিলাম, কারণ গুলে বেলে মাছে কিন্তু আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে, কারণ পাতলা ঝোলে এরকম মাছ আর আলু হেভি লাগে খেতে, আমার তো খুব পছন্দের। তো আমি আগে থেকে লবণ হলুদ আর তেল দিয়ে মাছটাকে ভালোভাবে একটু মেখে রাখলাম। এবার আলুগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব, কারণ আলুগুলো কিন্তু শক্ত থাকলে একদম ভালো লাগবে না। আর এখানে আমি মাছের মশলাটা আগেই করে রেখেছিলাম, জিরে লঙ্কা, তো সেটা দিয়ে ভালোভাবে মাছটাকে একটু মেখে নেব, কারণ এই মাছটা কিন্তু ভাজা যাবে না, খুব নরম মাছটা আলতো হাতে এটাকে করতে হবে। তাই মশলাটা দিয়ে মাছটা যদি আগে থেকে মেখে রাখা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ মাছটা ভাজা যায় না। তো আমি তো এই প্রসেসেই গুলে বেলে মাছ রান্না করি, তোমরা কি অন্যভাবে যদি রান্না করে থাকো বা কীভাবে রান্না করলে আরও ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার করো, তাহলে আমি পরের বার চেষ্টা করব এইভাবে রান্না করার। তো যাই হোক, আমার কিন্তু এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে।
আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু কালো জিরে সোমবার দিয়ে কিন্তু মাছটা ডাইরেক্ট দিয়ে দেবো, অন্য কোনো কিছু সোমবার এখানে দেবো না বা কোনো মশলা কষানোরও এখানে কোনো ব্যাপার নেই। তো মাছটা দিয়ে কিন্তু আমি জাস্ট একটু মানে আঁচে রাখবো হালতোভাবে লো ফ্লেমে দিয়ে, তাহলে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগে। আর মানে মাছগুলো একদম সুন্দর এপিট ওপিট ভাজা হয়ে যাবে। কিন্তু এগুলো কিন্তু আলাদাভাবে আমি ভাজি না, এইভাবে মশলা দিয়েই আমি কষিয়ে নেই, এতে কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগে। তো আমার মতো গুলে বেলে খেতে তোমাদেরও কি খুব ভালো লাগে? তো কমেন্টে অবশ্যই জানিও যে কার কার পছন্দ আমার মতো গুলে বেলে মাছ। বিশেষ করে মাছের থেকে মাছের ঝোলটা খেতে আমার বেশি পছন্দের। দেখো বলতে বলতে আমার মাছ ভাজাও কিন্তু হয়ে গেছে, ভাজা বলবো না, কষানো হয়ে গেছে। লো হিটেই আলতো হাতে কিন্তু এটাকে মানে কষিয়ে নিতে হবে। এবার আমি জল অ্যাড করে দিলাম, যার যতটা পছন্দ ততটাই অ্যাড করো। আমার কিন্তু মানে একটু ঝোলটাই ভালো লাগে, তাই আমি জলটা বেশি পরিমাণে দিলাম, কারণ এই মাছের ঝোলটাই খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম পাতলা হয়, খুবই টেস্ট হয়, আমার খুব পছন্দের একটি মাছ। তো আমি তো এখন জলটা অ্যাড করে দিয়েছি, এবার একটু ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। আর একটা সিক্রেট শেয়ার করি, এই মাছটা খাওয়ার প্রচলন কিন্তু আমার শ্বশুরবাড়িতেই বেশি। আমি এখানে এসে এই মাছ খাওয়াটা শিখেছি আর রান্নাটাও, কারণ আমার বাপের বাড়িতে খুব একটা এই মাছ খাওয়া হয় না, হয় না বললেই চলে। আমি এখানে এসে এই মাছটা প্রথম খেয়েছি আর মানে রান্নাটাও এখানেই শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আমার খুবই পছন্দ এই মাছ। আমি মাঝে সই মানে বলি যে এই মাছটা পেলে অবশ্যই এই মাছটা নিয়ে আসবে। মাছটা দেখতেও খুব কিউট আর খেতে আরও বেশি মজার। আর সাথে আজকে করেছিলাম বেগুন পোড়া, আমার মোস্ট মোস্ট ফেভারিট একটি আইটেম, কারণ বেগুন পোড়া হলে কিন্তু আর কোনো কিছুরই দরকার হয় না। তারপরেও আজকে মানে গুলে বেলে হচ্ছে, বেগুন পোড়া হচ্ছে, মানে দুপুরটা আজকে জমে যাবে পুরো। তো আমার কিন্তু খুব ভালোভাবে বেগুনটা পুড়িয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাতও অলমোস্ট মানে হয়ে এসেছে। তো আজকের রান্না তো আমার আজকে এই ছিল। তো তোমাদের আমার রান্না আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পেজটাকে ফলো করতে তো একদমই ভুলো না, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসার জন্যই কিন্তু আমি সামনে এগোতে পারবো। তো প্লিজ প্লিজ ফ্রেন্ড, আমার পেজটাকে ফলো করে আমার সাথে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।